দেখেন দেখা যাচ্ছে কিনা, তারুণ্যের উৎসব চলতেছে।
স্টলে যান, স্টল গুলো দেখাই আসেন, দাওয়াত দিয়ে আসেন, দাওয়াত।
যান যান যান, হ্যাঁ দেখা যাচ্ছে কিনা দেখেন, মাইক দিচ্ছি তো। হ্যাঁ দেখা যাচ্ছে তো।
এইখানে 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 মোবাইলে মোবাইলে লাইভ লাইভ
কি সম্প্রচার হচ্ছে কিনা দেখেন দেখেন দেখেন।
মোবাইলে
ও ওরে ইউটিউবে যান, আমার কাছে দেন, আমি ইউটিউব ইউটিউব স্যার ইউটিউব তো ইউটিউবে যান, ইউটিউবে knowledge লেখেন, ইউটিউবে knowledge. আমি ভাবছিলাম ফেসবুক লাইভ,
খালি উপর দিয়ে দেখা আমাদের সাথ দেখা যায়।
ভীষণ বিব্রত বোধ করি আমরা, কিন্তু ওইভাবে ক্যামেরা ধরি, বুঝলেন? আমি সামনে ভীষণ বিব্রত বোধ করি।
আপনাদের একটু কপালের দৈর্ঘ্য বেশি, এছাড়া আর কিছু না।
আরে এই এই যে ড্রোন আসছে, ড্রোন আমাদের জন্য।
সিসি ক্যামেরা আরো ক্ষতিকর, আমরা রুমে বসে থাকি যে কিরম দেয়, পুরো ইউটিউব দেখা গেলে আর কিছু দেখা যায় না।
knowledge এটা ধরেন, আমার ট্রাক্টরে বারবার দেখ, এইভাবে
আমি সেগুলো
না, তবে মাথায় চুল না থাকলে আবার দাঁড়িয়ে রাখলে ফেস একটু বড় দেখে, একটু দেখি রাখে। জয় তারুণ্য।
সুন্দর সুন্দর।
কিভাবে ধরবো
ওই যে ওইভাবে
দেখা যাচ্ছে?
কার সেদিন আছে রে?
আচ্ছা, ইউটিউবে গেছিলেন?
আমি আমাদের নেটে তো ব্যাপক সমস্যা।
আচ্ছা, সমস্যা এখন আসবে কয়টা আসবে?
আসবে আমি
সাড়ে নয়টা। আমি
এই যে ও অলরেডি লাইভ চলতেছে তাই?
হ্যাঁ
ওইটা কার ফোন?
এটা আমার ফোন, এটা আমি
আর এটা আমাদের নেট তো নাই।
কি
লবণ ওই যে ওই শিল্পী
খাবার না এমনি কেমিক্যাল কোনটা?
শিল্পী শিল্পী
লবণ তো আমাকে ল্যাবেও আছে, ল্যাবের লবণ না খাবার লবণ?
এই লবণ তো বিদ্যুৎ করে দেয় না
তাহলে ওই শিল্পী আবার কাছে লবণ নিয়ে এসে এবার এখানেই দেখতে থাকেন, আমি যেখানে যা দিচ্ছি।
আমার চার্জ নাই, নেটে হচ্ছে সমস্যা, চলে না।
নেট ভালো না।
হুম হ্যাঁ, কথাবার্তা দেখছেন উল্টো পাল্টা সব কথাবার্তা আছে। মব করতেছে, মব কোথায়? শেখ সুলেমান করে কোনো মব আছে? হ্যাঁ, আর উনি মানে আমার কথাবার্তা শুনলে মনে হচ্ছে আমার একদম
পাড়া প্রতিবেশী কেউ তো খারাপ করেনি।
স্যার সাক্ষাৎকার দেন, সাক্ষাৎকার দেন, লাইভ হচ্ছে কিন্তু।
হ্যাঁ, ও আচ্ছা,
মোবাইল বের করেন, ইউটিউবে দেখেন, লাইভ দেখা যাচ্ছে।
ইউটিউবে দিছেন?
হ্যাঁ, ইউটিউবে লাইভ দিচ্ছি আমি, ফেসবুকে দেইনি।
আজকে কি তোমার কি বলবে?
তারুণ্যের উৎসব মহা সমারোহে চলছে দু হাজার সালের। ও স্যার নেটে যান, ও স্যার নেটে যান।
আরে আমার সামনে তো আর আমার সামনে তো অপপ্রচার করতেছিল না, আমার সামনে কিন্তু অপপ্রচার করতেছিল না স্যার। তাহলে এইভাবে মানুষের না থাকে, মানুষের দুঃখ কষ্ট না জানে মানুষ সম্পর্কে এইভাবে অনেক খুশি, কততে কি খুশি আছে
স্যার ওই নেটে যান, দেখেন, দেখা যায়।
ও স্যার, সারা রাত ঘুমাইনি আনন্দে।
এবার আমাকে একটা ছবি তোলেন। আপনার ছবি তুলছি তো,
এইবার আসল
এতক্ষণ নকল ছিল। আমাদের একদম নিশ্চিত রাখা একসাথে ফুল রোজা।
লাইভ চলতেছে, মোবাইল থাকলে দেখো। এই তোমাদের স্টল দেখি,
পরে আসেন সবাই, সাইড সাইড সাইড।
এই স্টল দেখি, এটা লাইভ চলতেছে, তো নেট থাকলে দেখতে পারো।
এখানে রাখার দরকার।
এখানে ওয়াইফাই দিলে আজকে আর আমাদের ওয়াইফাই পাবে না। আমি অবশ্য নিজের নেট দেখছি, আমাদের ওয়াইফাই চলতেছে না ভালো।
তাহলে ভালো হতো, তাই না?
এই স্যার।
এই যে এক ঝাঁক তরুণ শিক্ষক, তারুণ্যের রক্তের বলে বলিয়ান তিন শিক্ষক দাঁড়িয়ে আছে তারুণ্য মেলার সামনে।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার। আর একটু কিছু বলেন।
এই তোমাদের এখানে কি
স্যার বিজ্ঞান ও প্রযুক্তি স্টল এখন আমরা আনিনি কিছু।
নিউটন? হ্যাঁ, নিউটন মারা যাওয়ায় এখনো পর্যন্ত বিজ্ঞান মেলা চালু হয় নাই।
স্যার এত ছোট।
এই তোমাদের এটা কি?
এটা হচ্ছে
স্বাস্থ্য ডাক্তারের কারখানা।
তোমরা কি গেছো?
ওই এখানে কি
লাইভে আছে ওই ইয়েটাও আর কি।
ধরেন দিন, আমি একটু সাইন দিয়ে দাও দেখি তোমার কলম দাও।
এই তোমাদের এই স্টল কিন্তু অনেক ভালো হয়েছে, বুঝছো? এদের স্টল কিন্তু অনেক ভালো হয়েছে। ঘুরান এদিকে, এদিকে ওদিকে ঘুরান। ঘোরান ঘোরাই কি ওই নেন ভাই, জমজমাট হয়ে যাবে।
এই তোমাদের এখানে কি?
আরে না, ওই ওইটাতে জ্বালায়া দিলে ফ্যান চলবে। স্যার কেমন আছেন স্যার?
আগ্নেয়গিরি তো ভালোই।
আগ্নেয়গিরির উপকারিতা কি স্যার বলেন তো?
আগ্নেয়গিরির উপকারিতা হচ্ছে পৃথিবীর নিচে যে সমস্ত আগুন নির্যাতন সহ্য করছিল তারা ওপরে বেরিয়ে গেছে।
তো এর তো জনমানবের ক্ষতি হবে।
জনমানবের ক্ষতি হলো, আগুনের জন্য একটু উপকার হয়। ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি অনেক ভালো, আপনি অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটর হবেন আশা করি।
এই লাইভ চলতেছে, লাইভ।
হ্যাঁ তো স্যার, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন বললেন।
এই কই দেখি তোমাদের ডাক্তারি কত?
স্যার সাজানো এখন শেষ হয়নি আমাদের। ওইখানে বড় বড় করে।
এই স্যালাইন টিন আছে?
হ্যাঁ স্যার, স্যার সবই আছে স্যার। এখন এই যে এগুলো দেখা এই যে স্যার এই যে স্যার, এই যে ওষুধি গাছগুলো সবই আছে স্যার।
ও আচ্ছা, খুব ভালো।
স্যার ভেষজ সবই সবই প্রায়। এই একটা দুটো বাদ এই যে একটা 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 কাগজ চাইছিলাম ওর কাছে, একটা কাগজ
এই এখানে কি আছে?
তোমার জন্য রাইখে দেওয়া হবে। আমি গেলাম।
এই পোস্টার আছে না?
পোস্টার পেপার আসছে এখন, একজন লিখতে বসে র্যালিতে গেলে লিখবে, ফোনটা কি দেয়
বুঝে নাই কি বলছো?
মানে র্যালিতে তো আমরা যাচ্ছি না, র্যালির এটা লিখে ফেলি।
তাহলে এর ভিতরে লিখে ফেলতে পারবা না?
কি লাগবে তাই বলে যান,
ওই ওখানে যেগুলো লিখছো
লাইভ চলতেছে,
ওইগুলো আলাদা আলাদা করে আবার দেখেন।
ওইগুলো বড় বড় পেপারে একটা একটা করে লিখবো, একটু বড় বড় করে লিখবো।
এটা লাইভ না ইউটিউবে? এই তোমাদের কোনটা কি দাম কত বলো?
আপনি বলেন, আপনি বড় লোক মানুষ।
এখনো আমাদের অনুষ্ঠান উদ্বোধন করা হয়নি।
এ এটা দু হাজার টাকা হবে?
হ্যাঁ আপনি দিলে হবে।
বের করেন, বের করেন, টাকা বের করেন।
হ্যাঁ,
স্যার পাঁচ হাজার। স্যার আমাকে দুই হাজার দাম
টাকা বিকাশ করে দেবো,
দেন দেন, বিকাশ নাম্বার দিব।
বলে। স্যার আগে পাঁচশো পাঁচশো করে স্যার এই দোকানের সামনে আইছেন পাঁচশো টাকা।
এখানে বিকাশ নাম্বার লিখে দাও, আমি বিকাশে পেমেন্ট করে দিলাম।
আপনি বিকাশ লেভেল নিলে।
আর এটা পাঁচ হাজার টাকা হবে?
হ্যাঁ খাইয়ে যান, এটা খাইয়ে যান, সব খাইয়ে যান একটু একটু করে, আমাকে একটু টাকা দিয়ে যান।
নিয়ে যা, কি লাগবে? ওই যে কমলা লেবু আছে।
আমারে ওইখান থেকে কোনো কিছু দেন একটু এই জায়গায়
দাঁড়া, ভাত ভাত বাড়তে হবে।
ছোট তো বড়টা পারবি না, বড়টাই পারবি না।
ভাত বড়টা পাশে
এইখানে
এই মশা কত করে?
মোসা, এ মোসা কত করে?
স্যার এক একটা পাঁচশো।
এটা পাঁচশো, এক হাজার টাকা হলে নিতাম।
নিচের দিকে নিচের দিকে দাও স্যার, আপনারা তো আপনাদের ইচ্ছা মতো দাম দিবেন পরে।
স্যার ভিডিও করছেন?
Video live. Sir Sir, Arun sir, Arun sir, আপনি কিন্তু লাইভে আছেন।
আচ্ছা আচ্ছা, চিনি সিনে দিয়ে চিনি ফিনি কম আছে তাই দেখো। বাবা এই যে তোমাদের এই এই কটা দাম হিসেবে কত বলো? হ্যাঁ হ্যাঁ।
স্যার আমার কাছে একটা কথা ছিল, স্কুল তো স্যার আরো নোংরা হচ্ছে না এখানে স্যার?
নোংরা হলে ওই ফেলতেছে কারা এগুলা?
স্যার যারা যারা খাবার খাচ্ছে তারাই কিন্তু স্যার স্কুল নোংরা হচ্ছে।
এই শোনো, এই যে ভাত বিক্রেতা, এই তোমাদের এগুলো যাদের কাছে বিক্রি করছো ওদের বলবা যে মাঠে যেন এগুলো না ফেলায়।
ওদের স্যার ডাকে, তোমাদের স্যার ডাকে।
ওই দেখো ফেলাই রাখছে,
আমরা কিচ্ছু বিক্রি করিনি এখন, আমাদের
তাহলে কারা নিয়েছে? ও বলে দিও।
নাহলে তো মাঠ নোংরা করে ফেলবে।
হ্যাঁ, ইউটিউবে যাচ্ছে সরাসরি।
তোমরা অন্য স্টলগুলো একটু ঘুরে দেখো, অনেক সুন্দর হয়েছে। স্যার আমার ডাক্তার আমাদের ছবি দেবেন না?
হুম, ডাক্তারেরা সবসময় থাকবে।
হ্যাঁ।